আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আসলে আমি কিন্তু অগ্রিম ঈদের কোনো শুভেচ্ছা দিচ্ছি না, আজকে আমার ঈদ, যার কারণে আমি সবাই ঈদ মুবারক বলতেছি। তো আমরা কম বেশ সবাই জানি যে ঈদের এখনো 2 থেকে 3 দিন বাকি আছে, তারপরেও আমার অগ্রিম ঈদের শুভেচ্ছা দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা দিলাম না, কেননা ঈদের দিনই তো মানুষ সবাই ঈদ মুবারক বলে উইশ করে। তো সেই হিসাবে আজকে কিন্তু আমার ঈদ, যার কারণে আমি সবাই ঈদ মুবারক বলতেছি। তো বিষয়টা হয়তো আপনারা বুঝতেছেন না, আচ্ছা আমি বিষয়টা ক্লিয়ার করে বলি যে আমরা সবাই জানি যে 2-3 দিন পরে ঈদ, তো তারপরেও আমি আজকে ঈদ মুবারক বলতেছি এই কারণে যে 2-3 দিন পর ঈদ, সবাই তো চাই যে ঈদের মাঠে আর কি নতুন জামা কাপড়, মানে সবার একটা শখ আহ্লাদ থাকে যে নতুন জামা কাপড় বা নতুন সুন্দরভাবে সুন্দর একটা গেট আপ নিয়ে ঈদের মাঠে যাবো, সবার সাথে আর কি মেলামেশা করবো, ঘোরাফেরা করবো, এটাই তো, তাই না? তো সেই হিসাবে কিন্তু আমিও গেছিলাম যে আর কি মার্কেটে আসছিলাম একটা নতুন জামা কাপড় কেনার জন্য। তো মার্কেটের ভিতরে ঢোকার ভিতর মানে ঢোকার আগেই যে পরিমাণে ভিড় আপনারা তো সব দেখতেই পাচ্ছেন। যে যশোর দড়াটানায় গেছিলাম মার্কেট করতে, তো ওখানে যাওয়ার পরে আর কি দড়াটানা থেকে আমার পুলিশের সার্জেন্ট দাঁড়ায় আমার আর কি একটা কেস দিছে। তো যাই হোক, কেস দেওয়ার আগে আমার যখন দাঁড় করাইছে তখন আমার যে বাইক রয়েছে, বাইকের কাগজপত্র সমস্ত সবকিছু তো অল কমপ্লিট আছে, শুধুমাত্র আমার ড্রাইভিং লাইসেন্সটা ছিল না। আর গাড়ি আমি সচরাচর ওইভাবে চালাই না, যার কারণে ড্রাইভিং লাইসেন্সটা করা হয়নি। আর ভাবছিলাম যে ঈদের আগে ড্রাইভিং লাইসেন্সটা করবো, কিন্তু ঈদে তো একটা খরচ আছে, তাই না? তো এই খরচটা বাঁচানোর জন্য আর কি মানে ভাবলাম যে আমি ঈদটা কোনো রকম করে টাইট ভাবে কাটাই, আর ঈদের পরে আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা কমপ্লিট করে আর কি তখন গাড়ি মাড়ি আমি চালাবো ফ্রি ভাবে, এটাই আর কি, এটাই ভাবছিলাম। যার কারণে আমি ড্রাইভিং লাইসেন্সটা ঈদের আগে করিনি, নয়তো কিন্তু আমি করতাম। তো যাই হোক, একটা মামলা দিছে, এই যে স্লিপ, 5000 টাকার একটা মামলা দিতেছে মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে আমি সকল সার্জেনদের একটা কথা বলি যে ঈদের সময় তো মানুষের একটা আলাদাভাবে একটা খরচ তো থাকে, তাই না? তো এই সময় দেখা যাচ্ছে যে পুলিশের সার্জেনরা আর কি বেশি বেশি করে গাড়ি ধরে। তো ভাই একটা বিষয় হচ্ছে যে মানুষ কিন্তু ঈদের কেনাকাটা করে কিন্তু অনেক কষ্টে, অনেক কষ্টে কারো মানে বাপের কাছ থেকে বা কারো বড় ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মানে মার্কেট করে আর কি টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যায় বা খরচ হয়ে যায়, নষ্ট না খরচ হয়ে যায়। তো সেই হিসেব কিতাব করে দেখা যাচ্ছে যে ঈদের সময়টাই আপনারা গাড়ি বেশি ধরেন, তো গাড়ি বেশি ধরে অন্যান্য সময় কিন্তু কেস মাপ চাইলে মাফ করে দেন, কিন্তু এই সময়টা কেন মাফ করলেন না? আমার গাড়ির কিন্তু সমস্ত ডকুমেন্ট সবকিছু ওকে, কিন্তু শুধুমাত্র আমার ড্রাইভিং লাইসেন্স নেই। আমি বলছিলাম সার্জেন্টে স্যার যে কিছু টাকা আছে, আমি মার্কেট করতে আসছি, আমি ওইভাবে গাড়ি চালাই না, আমাকে কেস দিয়েন না। কিন্তু তারপরেও তারা শুনলো না যে 5,000 টাকা গরিবের ঈদের সময় 5,000 টাকা মানে কি মানে বুঝতে পারতেছেন? আমার এই 5,000 টাকায় ভালোভাবে কিন্তু ঈদটা আমার মানে পার হয়ে যেত, কিন্তু এই কেসের কারণে আমার ঈদটা যে কিভাবে যাবে আমি নিজেই জানি না। যার কারণে মনে করেন আজকে আমার ঈদ, আর এই জন্য আমি ভিডিওর প্রথমেই বললাম যে ঈদ মোবারক সবাইকে। তো যাই হোক, পুলিশ সার্জেন যে কেস দিচ্ছেন সমস্যা না, আপনাদের নিয়ম আপনারা পালন করেছেন বা আপনাদের যে দায়িত্ব সেই দায়িত্বটা আপনারা পালন করেছেন, এতে আমার কোনো মানে অবজেকশন নেই। তবে একটা জিনিস, ঈদের সময় একটু ছাড় ছুট দিয়েন। ঈদের সময় দেখা যাচ্ছে যে অনেক মানে গাড়ি ঘোড়া নিয়ে আগে যেনতেন যেমন চলাফেরা করে তার থেকে বেশিভাবেই চলাফেরা করে। তো এই দিক থেকে হচ্ছে যে ভাই মানুষ তো কাজেই বের হয়েছে, তাই না? তো আপনারা চাইলে তো একটু ছাড় ছুট দিতেই পারেন। ঈদ ব্যতীত যেরকম ছাড় ছুট দেন, ঈদের সময় মানুষ একটু ছাড় ছুট দিলে কি হয়? আপনারা ঈদের সময় দেখা যায় যে বেশি বেশিভাবে মানুষের গাড়ি আটক করেন, কেস দিয়ে দেন। অন্য সময় কেস দিলেও আর কি, মানে মানে দিতে গেলেও আর কি যদি বলে তাহলে আপনারা কেস দেন না। তো এটা আর কি করেন না। আমার ঈদ এই যে আজকে পূরণ হচ্ছে। তো যাই হোক, সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।